আর তারপর তোমার গাছে তো টবটাও ছোট, খাবারটাও বড় দাও না, দাওনি, ওই জন্য হচ্ছে ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথমে যখন লাগিয়েছি তখনই যা খাবার দিয়েছিলাম, তারপরে তারপরে খাওয়াতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার যেমন এই যে ছোট গাছটা হয়েছে, এই গাছটাকে আমি এবার পাল্টাবো, মানে টবটাকে পাল্টাবো আজকে, বড় টবে করে দিয়ে।
ও, তোমাদের ইয়ের সময় কি খাবার দাও?
আমি যখন ইয়ে করি অনেক কিছু খাবার দিই, সার গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট।
আমি এগুলো তো সবই দিই, অবশ্য আমি যখন বসাই তখনই দিই, তখনই দিই।
না, ওই যে আমার শুধু মাটিতে বসানো আছে, ওইটা শুধু মাটিতে বসানো আছে। এরপর যখন বড় টবে দেবো, মাটি তৈরিও করে নিয়েছি, ওই বড় টবে দেবো। এবারে ফুল এসছিল আঠারোটা।
হ্যাঁ
ও বাবা।
হ্যাঁ, কত আশফল হয়েছে, আশফলগুলো বড় বড় হয়ে গেছে, ডালিম হয়েছে, হুম, আমের বোল হয়েছে, মুকুল লেবুগুলো কত বড় বড় হয়েছে, বিরাট বিরাট লেবু হয়েছে, অসাধারণ। দেখো বন্ধুরা, আমি আমের আম তেল বানিয়েছি আম দিয়ে, রোদ্দুরে দিয়েছি, নিচে তো রোদ্দুর নেই, কুড়ি পঁচিশ দিন হয়ে গেছে বানিয়েছি, ওই জন্য তিনতলাতেই আমি রেখে দিয়েছি, এখানে রোদ্দুরে থাকে। দেখো আম তেলটা কেমন বানিয়েছি। আমার ছাদ বাগানে দেখো, এটাও একজন নতুন সদস্য আমাদের এখানে, এখানে সেদিন এসেছিলো ভ্যানে করে নিয়েছি। এর আগে আমার দুটো ছিল, যদিও বা বাঁচাতে পারিনি, মরে গেছে রেড কালারে, এটা আমি নিয়েছি পিঙ্ক কালারে।
কাঠচাপা গাছটাতে ফুল হচ্ছে, একটা সেইভাবে হচ্ছে না, একটা দুটো একটা দুটো করে হচ্ছে। এই আম গাছটা কিনেছি দু মাস হয়ে গেছে, সরিষা বলে একটা জায়গা আছে সেখান থেকে। আম গাছটাকে রিপোর্টিং করতে হবে, কেটে কেটে দিতে হবে, কাটছাট করতে হবে পুরো। আমার ছাদ বাগানে রজনীগন্ধা একটা স্টিক হয়েছে, দেখো।